আওয়ামী লীগের নিষিদ্ধকরণের দাবিতে আটই ফেব্রুয়ারি প্রথম প্রহরে গাজীপুরে ছাত্র জনতার উপর হামলার প্রতিবাদে মেহেরপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে মশাল মিছিল প্রতিবাদ করা হয়েছে। শনিবার রাতের দিকে মেহেরপুর শহরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা এই মশাল মিছিল আয়োজন করেন। মশাল মিছিলটি মেহেরপুর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন, সে সাথে এমন ঘটনা তীব্র প্রতিবাদ জানান।
দালালের আস্তানা, মুজিববাদের আস্তানা, স্বৈরাচারের আস্তানা, আওয়ামী লীগের আস্তানা, ভারতের দালালেরা। সংগ্রাম সংগ্রাম জনতা দিয়ে দিত ওই আওয়ামী লীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, স্বৈরাচারের আস্তানা, স্বৈরাচারের আস্তানা, আওয়ামী লীগের আস্তানা, দালালি না রাজপথ।
BMF news, Meherpur.
BMF news, মানবতার পাশে সব সময়।